দোস্ত, একটা সুন্দর বডি বানাতে যে কতটা কষ্ট করতে হয় সেটা আমরা সকলে জানি। আর আপনি হয়তো জিমে গিয়ে ওই পরিশ্রমটাই করে একটা সুন্দর বডি বানিয়ে ফেলেছেন। এখন আপনার সুন্দর বডি তো হয়েছে, বাট এখন আপনার মনে একটা ভয় কাজ করছে যে আমি যদি এখন জিম করা বন্ধ করে দিই তাহলে কি আমার বডি আবার সে আগের মতো লিকলিকে হয়ে যাবে? দোস্ত, আপনাকে হয়তো অনেকেই বলেছে যে ভাই একবার জিম ছেড়ে দিলে তোর সব গলে শেষ হয়ে যাবে। বাট দোস্ত, এই কথাটা আদৌ কতটা সত্যি সেটাই আজকের ভিডিওতে আমি আপনাকে বিজ্ঞানসম্মতভাবে বুঝিয়ে দেবো। সাথে আপনাকে এটাও বলবো যে কিভাবে আপনি জিম বন্ধ করে দেওয়ার পরেও আপনার মাসেলসকে ধরে রাখতে পারেন। দোস্ত, আপনি যদি সত্যি আপনার শরীরকে ভালোবেসে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। দোস্ত, আপনি জিম বন্ধ করে দেওয়ার প্রথম 7 থেকে 10 দিনের মধ্যে আপনার শরীরে বড় কোনো পরিবর্তন হয় না, তবে আপনার মাসেলসে জমে থাকা গ্লাইকোজেন কমে যায়, যার ফলে আপনার মাসেলসকে দেখতে একটু পাতলা আর দুর্বল লাগে। বাট এটা কিন্তু পার্মানেন্ট নয়। অ্যান্ড 2 থেকে 3 সপ্তাহ পর আপনার সহ্য শক্তি বা এন্ডুরেন্স কিছুটা কমে যেতে পারে। অ্যান্ড 1 মাস পর যদি আপনি একদমই কোনো ব্যায়াম বা ওয়ার্কআউট না করেন তখন আপনার মাসেলস শ্রিঙ্ক করতে শুরু করে। দোস্ত, এখানে আপনারা ভয় পেয়ে যাবেন না, এটা কোনো মাসেলস নষ্ট নয়, বরং এটা আপনার মাসেলস অ্যাক্টিভ কম হওয়া। এটার মানে হলো আপনার মাসেলস তখন আপনার শরীরে আছে, শুধু তাকে আবার জাগাতে হবে। অ্যান্ড এখানেই মাসেল মেমোরি নামের একটা দারুণ শক্তিশালী জিনিস কাজ করে, এটা আমি একটু পরেই বলছি। দোস্ত, এবার আমি আপনাকে মাসেলসকে ধরে রাখার জন্য 5টি কার্যকরী টিপস বলবো, যার মধ্যে প্রথমে আছে প্রোটিন ইনটেক ঠিক রাখা। দোস্ত, আপনি যদি মাসেলসকে ধরে রাখতে চান তাহলে প্রোটিন খাওয়া বন্ধ করা চলবে না। সাপোজ আপনার ওজন যদি 60 কেজি হয় তাহলে আপনাকে প্রতিদিন 72 থেকে 96 গ্রাম প্রোটিন খেতে হবে। অ্যান্ড প্রোটিনের জন্য সবচেয়ে ভালো যে সোর্স হয় ওগুলি হলো ডিম, মাংস, মাছ, ডাল ও ছোলা। দোস্ত, আপনি এই খাবারগুলোতেই সব কিছু পেয়ে যাবেন। আর দোস্ত, শুধু খাবার ধরন ঠিক রাখলেই আপনার মাসেলস ফল কমবে না, সাথে আপনাকে পরবর্তী টিপসগুলো ফলো করতে হবে। অ্যান্ড টিপস নম্বর 2, বাড়িতে হালকা ব্যায়াম বা এক্সারসাইজ চালিয়ে যাওয়া। দোস্ত, আপনি জিমে না গেলেও কোনো যায় আসে না, বাট আপনাকে একদম বসে থাকলেও চলবে না। পুশ আপস, স্কোয়াট, লাঞ্চ এবং প্ল্যাঙ্ক, এই প্রতিটি ব্যায়াম আপনার মাসেলসকে সিগন্যাল পাঠায় যে আমি এখনও কাজ করছি বা অ্যাক্টিভ আছি। আর এই সিগন্যাল যদি না যায় তাহলে আপনার মাসেলস কেটে যাবে। তাই এই 4টি ব্যায়াম আপনাকে চালিয়ে যেতে হবে। বেশি নয়, আপনি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা করুন। অ্যান্ড টিপস নম্বর 3, সারাদিনে চলাফেরা করা বা অ্যাক্টিভ থাকা। আপনি সারাদিনে 8 থেকে 10 হাজার বার হাঁটাহাঁটি করুন বা সিঁড়িতে ওঠানামা করুন বা হেঁটে হেঁটে বাজারে যাওয়া আসা করুন। এগুলো শুনে হয়তো আপনাকে সহজ সোজা মনে হচ্ছে, বাট মাসেলসকে ধরে রাখার জন্য এটি একটি দারুণ কার্যকরী টিপস। অ্যান্ড টিপস নম্বর 4, ঘুম এবং স্ট্রেস কন্ট্রোল। দোস্ত, আপনার ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার শরীরে কর্টিসল হরমোনের লেভেল বেড়ে যায় অ্যান্ড এটা আপনার মাসেলস ব্রেকডাউন হওয়ার বড় একটা কারণ। সো আপনি প্রতি রাতে কমপক্ষে 7 ঘন্টা ঘুমান অ্যান্ড যদি পারেন তাহলে দিনে 5 মিনিট ডিপ ব্রিদিং করুন, এতে আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে।
অ্যান্ড লাস্ট এবং 5 নম্বর টিপস হলো সপ্তাহে 1 থেকে 2 দিন কম্পাউন্ড ওয়ার্কআউট করা। দোস্ত, আপনি পুরোপুরি জিম না করেও সপ্তাহে 1 থেকে 2 দিন কিছু কম্পাউন্ড লিফট করুন, যেমন পুশ আপস, স্কোয়াট, ডেডলিফট এবং চিন আপ। এই ওয়ার্কআউটগুলো একসাথে অনেকগুলি মাসেলসকে অ্যাক্টিভ করে। এমনকি আপনি যদি সপ্তাহে একদিনও ওয়ার্কআউট করেন, তবুও আপনার মাসেলসকে অনেকটা ধরে রাখতে পারবেন। অ্যান্ড এবার সময় এসেছে মাসেল মেমোরির। দোস্ত, মাসেল অনস গ্রো করলে মাসেল কলের ভেতরে কিছু এক্সট্রা নিউক্লিয়াই তৈরি হয়, আর এই নিউক্লিয়াই আমাদের শরীরে বছরের পর বছর থেকে যায়। অ্যান্ড আপনি যখন আবার অনুশীলন তৈরি করেন, তখন আপনার শরীর আগের অভিজ্ঞতাকে মনে করে, আর তাই আপনার মাসেলস আগের চেয়ে অনেক তাড়াতাড়ি তৈরি হয়। অ্যান্ড এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মাসেল মেমোরি আপনার শরীরে 10 থেকে 15 বছর পর্যন্ত থাকতে পারে। তাই জিম করা বন্ধ করে দিলে সব কিছু শেষ হয়ে যায় না। আপনি জিম করা বন্ধ করে দিলেও আপনার শরীর রোগা লিকলিকে হয়ে যাবে না। তাহলে দোস্ত, আমাদের উত্তর কি আসলো? যদি আপনি জিম করা ছেড়ে দেন তাহলে আপনার সব মাসেলস নষ্ট হয়ে যায় না। হ্যাঁ, মাসেল শ্রিঙ্ক করে, বাট পুরোপুরি হারিয়ে যায় না। অ্যান্ড যদি আপনি সঠিক খাওয়া দাওয়া, হালকা ব্যায়াম আর ঘুম ঠিক রাখেন, তাহলে আপনার মাসেলস কখনোই লস হবে না, বরং মাসেল মেমোরির কারণে আরও দ্রুত ফিরে আসবে। অ্যান্ড আপনি যদি এখন জিম করতে না পারেন, তবুও দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। নিজেকে সুস্থ রাখুন এবং সচেতন থাকুন, মাসেলস আপনার পাশেই আছে। দোস্ত, ভিডিওটি যদি আপনার একটু কাজের মনে হয় তাহলে এখনই লাইক করুন এবং কমেন্ট করে জানান যে আপনি এখন কোন ওয়ার্কআউট চালিয়ে যাচ্ছেন। অ্যান্ড ভিডিওটি আপনার জিম ফ্রেন্ডের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারে। অ্যান্ড দোস্ত, সঠিক তথ্যই আপনার আসল শক্তি। ওকে বাই, দেখা হবে পরের ভিডিওতে।